হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হচ্ছে ইউএসএ, ইউকে, কানাডা বিভিন্ন কান্ট্রি থেকে একটা ক্লাসিফাইড সাইট নিয়ে কথা বলবো। এই ক্লাসিফাইডে আপনারা নাম্বার ভেরিফাইড ছাড়া আপনারা আনলিমিটেড মানে আপনাদের অফার লিঙ্ক প্রমোট করতে পারবেন। দেন অন্য অন্য সাইটগুলোতে দেখতে গেলে যেমন যেমন ধরো অনেকগুলো সাইট আছে ক্লাসিফাই ইউএসএতে, ওইগুলোতে আপনাকে যদি পোস্টিং করতে গেলে অবশ্যই আপনাকে ইউএসএ নাম্বার দিতে হবে। এই সাইটে কোনো ইউএসএ নাম্বার দেওয়া লাগতেছে না, কোনো এইটাই ঝামেলা নেই। এখানে আপনি খুব ভালোভাবে ইজিলিভাবে এই প্রমোট করতে পারবেন আপনার লিঙ্কটা। তো আর কথা না বাড়িয়ে চলো মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো আমি আমার যে কোনো একটা ব্রাউজারে চলে আসলাম, আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। তারপর আপনারা দেখতে পারবেন যে এই যে quick card quick ad quick ad dot com এই সাইটে আপনারা চলে আসবেন। এই সাইটে আপনারা আপনাদেরকে আমি দেখাই দিতেছি ইউআরএলটা, আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন। এই যে এই সাইটে আপনারা এসে সাইন আপ করে দেয়। সাইন আপ করার জন্য এই যে my account আছে এখানে ক্লিক করবেন, মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে sign up for an account এখানে ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পর আপনার যে কোনো একটা ইমেল দিয়ে দিবেন। আমি আমার এই ইমেলটা দিয়ে দিলাম, আর আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন যে কোনো একটা, আমি আমারটা দিয়ে দিলাম। তো এখানে নামটা দিতে হবে, আপনার নাম, আপনার সুন্দর একটা নাম দেখে দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দেখানো বিধায় এরকম দিয়ে দিলাম। এখানে সিক্স প্লাস ওয়ান, এখানে সেভেন দিবেন। তো ক্রিয়েট my অ্যাকাউন্টে ক্লিক করবেন আপনারা। দেন আপনাদের এখন সাইন আপ কমপ্লিট হয়ে গেছে। এখন go to log in page এখানে ক্লিক করে আপনাদেরকে লগ ইন করতে হবে। আমি যেহেতু লগ ইন করবো, এখন আমার পাসওয়ার্ড এবং ইমেল দিয়ে আমি লগ ইন করলাম, আপনারাও লগ ইন করে নেবেন। ঠিক আমার মোবাইল স্ক্রিনে হোম পেজে এরকম আসে, আপনাদেরও ঠিক এরকম আসতে পারে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এরকম আসলাম। আপনারা চাইলে এখানে হয়তো ইমেল মেল চেক করে দেখবেন যে আপনাদের একটা যদি মেল আসে, মেল কনফার্ম করে নেবেন। আর আমি যেহেতু আপনাদেরকে দেখানো ভিডিও এগুলো চেক করলাম না, যাতে ভিডিওটা লং না হয়। তারপর এখানে এসে আপনারা দেখতে পারবেন যে উপরে পুশ ব্যানার এড, আপনারা ব্যানার এড দিতে পারবেন পেড করে, পুশ ইন অল সিটি এখানেও দিতে পারবেন। আমরা করবো যে ফ্রিতে অ্যাপস, কোনো আমরা টাকা পয়সা খরচ করবো না, কেননা আমরা এখনও মানে অনলাইন থেকে আর্নিং করার জন্য এখানে আসছে, কোনো খরচ করার জন্য না। বিধায় আমরা এখানে ফ্রিতে পোস্ট করব, পোস্ট এ ফ্রি অ্যাড এখানে ক্লিক করলাম। সরি ভাইয়া, আমার নেটওয়ার্ক একটু চলে গেছে, একটু দাঁড়ান, আমি ওয়াইফাইটা কানেক্ট করিনি, না দেখতে পাচ্ছেন। দেন এরকম আসার পর আপনাদের অফারটি কোন কান্ট্রিকে দিতে চাই সেটাই আসবেন। দেখতে পাচ্ছেন আপনারা এখানে এই ইউনাইটেড স্টেটে, কানাডা, ইউরোপ অনেকগুলো কান্ট্রি আছে। আমি আপনাদেরকে এই ইউএসএ একটা অফার প্রমোট করে দেখাই। আমি সেখানে ক্লিক করলাম। আমি এখানে আপনাদের অনেক স্টেট আছে, এখানে সিলেক্ট করে নেবে। আমি নিউ ইয়র্ককে দিলাম। এখানে আরও অনেকগুলো আছে, আপনারা কোন কান্ট্রিকে দিতে চাই সেটাই সিলেক্ট করে নেবেন। আমি আমার মতো ইচ্ছে একটা সিলেক্ট করে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এটা আপনাদের মতো সিলেক্ট করে নেবেন।
দেন এখানে আমরা অনেক অফার আছে, এখানে মেক মানি, লোকাল লাইফ অনেকগুলো আছে, আপনাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যদি ক্লিক করে আরও অনেকগুলো আছে, এগুলো করতে গেলে আপনাকে অবশ্যই প্যাক নিতে হবে। আমরা কোনো প্যাক নেব না, তাই আমরা এখানে এই সোজা এই ফোর সেলে চলে আসলাম। ফোর সেলে ক্লিক করার পর আপনারা এখানে একটা দেখতে পারবেন ফ্রি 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 একটু একটু দেখিয়ে নিতে পারবেন। এই যে ফ্রি স্টোভ গিভওয়ে, এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আপনারা একটু ভালোভাবে দেখতে পাচ্ছেন এখানে ফ্রি স্টোভ গিভওয়ে, এখানে ক্লিক করবেন। যদি আমার পড়ার একটু সমস্যা হয় একটু ক্ষমার চোখে দেখবেন। এখানে আসার পর আপনাদের একটা যে কোনো একটা সুন্দরভাবে একটা টাইটেল লিখে নেবেন। আমি দেখানো বিধে আপনাদেরকে একটা দিয়ে দিলাম। হ্যাঁ, দেন আমি এটুকু লিখলাম। তো আপনারা আপনাদের মতো দেখে নেবেন। এখানে একটা ডিসক্রিপশন সুন্দরভাবে একটা ডিসক্রিপশন লিখে নেবেন। আমি আর লং করতে চাই না, এই ভিডিও কিছু লিখে রাখছি, আমি এটাই দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো দিতে পারেন। আমি এরকম একটা দিয়ে দিলাম। তো এখানে মজার বিষয় হচ্ছে এখানে কোনো নাম্বার সাবমিট করতে হচ্ছে না, আর এখানে আপনি সরাসরি লিঙ্কটাও প্রমোট করা যায়। অন্যগুলো সাইটে কোনো লিঙ্ক সরাসরি লিঙ্ক প্রমোট করা যায় না, অথবা অ্যাকাউন্ট খুললে আপনাকে নাম্বার অবশ্যই দিতে হবে। এখানে কোনো নাম্বার লিঙ্ক দেওয়া লাগতেছে না। এখন মূল কথা হচ্ছে আমরা কি কোন অফারটি প্রমোট করব। ধরেন আমি এই অফারটি আপনাদেরকে সুবিধা সুবিধার জন্য দেখানোর জন্য একটা সুবিধাতে একটা কপি করে নিলাম। এখানে আপনারা অবশ্যই একটা ল্যান্ডিং পেজ ইউজ করবেন, যাতে একটু ভালোভাবে সুন্দরভাবে ল্যান্ডিং পেজ ইউজ করে যাতে মানুষ একটু ইমপ্রেস হয়ে। আমি আপনাদেরকে দেখানো বিধায় জাস্ট এটা কপি করে নিলাম, কোনো লিঙ্ক শর্ট ইউআরএল করলাম না, আপনারা শর্ট ইউআরএল করে নেবেন অবশ্যই। আর এগুলো তো শিখে শিখাই দিছে আমি আগে ভিডিওতে আপনাদেরকে, তাই আমি আর দেখাইলাম না। তো এখানে কপি করার পর আপনাকে এসে আপনারা এখানে চাইলে বুল টুল করতে পারেন, যেমন ধরুন এখানে যে সিলেক্ট করে এখানে বুল করবেন, এখানে আরও অনেকগুলো অপশন আছে, আপনারা দেখে নেবেন, কালারিং করতে পারবেন। তো আমি এখন এই যে গেট you পাঁচশো ডলার গিফট কার্ড নাও, তো এটুকু সিলেক্ট করে আমি এখন লিঙ্ক অ্যাড করব। লিঙ্ক অ্যাড করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাউসটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখন আপনারা এখানে ওই আমি যেটা কপি করে নিয়ে আসলাম ওইটা প্রেস করে আপনাদের ইউআর ল্যান্ডিং পেজটা লিঙ্ক প্রেস করে ওকেতে ক্লিক করে দেবেন। দেখেন এখন আপনারা এরকম দেখতে পাচ্ছেন। তো এখানে সবগুলো অপশন, আর কোনো কিছু আপনাকে করতে হবে না। এখানে মোবাইল নাম্বার অপশন আর কন্ট্যাক্ট নাম্বার সবগুলো অপশন আছে। এটা একটা মজার বিষয়, এখানে কোনো কিছু দেওয়া লাগতেছে না। আপনারা চাইলে এখানে আপনাদের কিছু গিফট কার্ড ডাউনলোড রেখে এখানে সবে আপলোড দিতে পারেন। তো দেন দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ষাট দিনের জন্য পাঁচ ইউএসডি দিয়ে আপনারা করতে পারেন। আমরা এগুলো করব না, আমরা ফ্রিতে করবো এটাই, সেই জন্য তাই আমরা এখানে এখানে আসলাম। একেবারে লাস্টে এসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ বাটন আছে, এখানে যদি ক্লিক করে আপনারা ফ্রিতে পোস্ট এড করতে, এই যে দেখতে পাচ্ছেন পোস্ট এড ফ্রি এড, এখন দেখতে পাচ্ছেন আমাদের পোস্টটা এখন মানে রানে হয়ে গেছে, মানে অ্যাড হয়ে গেছে, কোনো টাকা পয়সা লাগতেছে না। আপনারা খুব সুন্দর সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আমি কোনো টাকা পয়সা ছাড়া একেবারে ইজিলি এখানে এই সাইটে আমার মানে আমার লিঙ্কটা প্রমোট করলাম। এখানে কোনো নাম্বারটা ঝামেলা নেই। এখন আমার পোস্টটা দেখতে হলে আপনাকে মাই অ্যাকাউন্টে আসতে হবে। মাই অ্যাকাউন্টে এসে আপনাদেরকে একটু দেখায়। দেন এই যে এটা আমি এখন যেটা পোস্ট করলাম এটা এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যদি মানুষ এখানে ক্লিক করে ওই সাইটে চলে যাবে, মানে ল্যান্ডিং পেজে আর কি। এই যে এখানে আসবে, এই যে এখানে যদি মানুষ ক্লিক করে তাহলে আমার ওই ওই সাইটের ইউআরএলতে চলে যাবে। এটা আমাদের লিঙ্ক, অফার লিঙ্ক, এই যে অফার লিঙ্ক, এগুলো যেহেতু বাংলাদেশে অফার তাই এরকম দেখাচ্ছে। আর যারা ইউএসএ থেকে দেখবে এটা অন্যরকম হবে। আমি বলবো যে অবশ্যই আপনারা একটা মানে একটা কান্ট্রি নিয়ে কাজ করবেন না, স্মার্ট লিঙ্ক নিয়ে কাজ করবেন, যে যাতে যে কোনো কান্ট্রি থেকে যে কোনো অফার পায়। আর চাইলে আপনারা এখানে এক্সট্রা লিঙ্ক প্রমোট করতে পারেন, মনিটেক্স লিঙ্ক প্রমোট করতে পারেন, বিভিন্ন লিঙ্ক প্রমোট করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমার ভিডিও যদি একটু হলে আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা নতুন এসেছে আমার চ্যানেলে তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওতে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে।